লা ইউলকি আল্লাহু হাবিবাহু ফিন্নার, আল্লাহ তার প্রেমিককে জাহান্নামে দিবেন না, এটা আল্লাহর সিদ্ধান্ত। কি সুবহানাল্লাহ বললেন না যে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আসলেই প্রশ্ন করেন নিজেকে, আপনি আপনি নিজেকে প্রশ্ন করেন যে আপনি কি আল্লাহর প্রেমিক হতে পেরেছেন? আল্লাহ রব্বুল আলামিনের রাসূল যে বললেন, জি আল্লাহ রব্বুল আলামিনের রাসূল যে বললেন যে আল্লাহ তার প্রেমিককে জাহান্নামে দিবেন না, এটা আল্লাহর সিদ্ধান্ত। আল্লাহু আকবার। আল্লাহ তুমি এই সিদ্ধান্তের মধ্যে আমাদেরকে রেখো, আল্লাহুম্মা আমিন। আর একটু আওয়াজ দিয়ে আল্লাহুম্মা আমিন। তুমি আমাদেরকে জান্নাতের জন্য কবুল ফরমাও, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের কারো চেহারা ও মাল দেখেন না, বরং তিনি দেখেন তোমাদের অন্তর ও আমল। তাহলে অন্তরে আল্লাহর ভয় এবং কর্ম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার চেষ্টা, এই দুইটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন। কথা বলেন ঠিক কিনা? অতএব অন্তরে আল্লাহ ভীতি অর্জন করার চেষ্টা করুন, তাকওয়া, আল্লাহ ভীতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ, রাওয়াহু ইবনু মাজাহ, হাদিস নম্বর 4250। আল্লাহ রাসূল বলছেন, পাপ থেকে তওবাকারী ব্যক্তি নিষ্পাপ ব্যক্তির ন্যায়। আলহামদুলিল্লাহ, পাপ থেকে তওবাকারী ব্যক্তি নিষ্পাপ ব্যক্তির ন্যায়। একটু আমার সঙ্গে সবাই পড়েন তো, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটা বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আজান থেকে একামত পর্যন্ত দোয়া কবুল হয়ে যায়, সুযোগ কাজে লাগানোর চেষ্টা করুন। শেষ রাতে দোয়া কবুল হয়, অতএব সুযোগ গ্রহণ করার চেষ্টা করুন। প্রত্যেক দিন আপনার সালাতুজ জাওয়াল জোহরের আগে আসমানের প্রত্যেকটি দরজা খুলে দেওয়া হয়, অতএব সালাতুজ জাওয়াল 4 রাকাত সালাত আদায় করুন। ওই সময় আসমানের দরজা খোলা থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তওবা ইস্তেগফার কবুল করেন এবং ওই সময় আল্লাহর কাছে যা চাওয়া হয় আল্লাহ সেটা দেন, আলহামদুলিল্লাহ। অতএব এই সময়টা কাজে লাগানোর চেষ্টা করুন। সালাতুল জোহরের আগে, জোহরের সালাতের প্রাককালে সময় হওয়ার আগে আপনি 4 রাকাত সালাতুজ জাওয়াল আদায় করুন। এক সালামে 4 রাকাত সালাত পড়ে প্রথমে অজু করুন, তারপরে মসজিদে পড়লে তাহিয়াতুল অজু 2 রাকাত, 2 রাকাত দুখুলুল মসজিদ, 4 রাকাত সালাতুল জাওয়াল পড়ুন, এরপরে আল্লাহর কাছে দোয়া করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ আসমানের দরজাগুলো খুলে দেন, বান্দার দোয়া কবুল করেন, বান্দার 4 রাকাত সালাতুল জাওয়াল এই সময় কবুল করেন। আলহামদুলিল্লাহ, এই সময়টা কাজে লাগানোর চেষ্টা করুন। ভালো করে অজু করে যদি কেউ আল্লাহর কাছে কিছু চায় তাহলে আল্লাহ তাকে সেটা দিয়ে দেন। অতএব আপনি সালাতুত তওবা তারপর পরেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিনকে বলুন, প্রতিপালক, জীবনে ভুল করেছি, বড় পাপ করেছি, ছোট পাপ করেছি, জেনে পাপ করেছি, না জেনে পাপ করেছি, অন্যায় করেছি, ভুল হয়েছে, সমস্ত পাপগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, কালেকশনের বিষয়টা আমি আপনাদেরকে আগেই ওয়াজ শুনিয়েছি। এখন আমি আপনাদেরকে বলতে চাই যে কালেকশন এমন একটি বিষয়, যে বিষয়টা আমি আপনি গুরুত্ব দিলে পারে একটি প্রতিষ্ঠান সমৃদ্ধশালী হবে, একটি প্রতিষ্ঠান সুন্দর হবে, একটা প্রতিষ্ঠানের অভাব মুক্ত হবে, একটা প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার জন্য অর্থের বিকল্প নাই। কথা বলেন ঠিক কিনা? অর্থ লাগবেই, সম্পদ লাগবেই। এই জন্য আল্লাহর ওয়াস্তে আপনারা কে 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 কত টাকা দান করবেন একটু আল্লাহর ওয়াস্তে হাত ছেড়ে বলেন তো যে 10,000 টাকা একজন দেবো। একজন আছেন আল্লাহর ওয়াস্তে যে একজন 10,000 টাকা দেবো?
আসিয়া বিবি 500 টাকা।